Amit Shah boycott! Amit Shah boycott!
কিন্তু ঝামেলা কিন্তু শুরু হয়ে গেছে পুলিশের সাথে, দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন আমরা আছি পার্ক সার্কাস। তো আজকে এখানে Waqf নিয়ে একটি প্রতিবাদ মিছিল হবে। তো চলুন ময়দানে গিয়ে আমরা সব কিছু দেখাবো ঘুরিয়ে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমরা কিন্তু এখানে কিন্তু চারজন আসলাম, আমার সাথে দুই ভাই আছে আর চাচা আছে।
কথা বলেছি।
তো সবাই একটু হাই করে দাও। আলাইন ভাই, হ্যাঁ ঠিক আছে, আলাইন ভাই। আর এটা, আর এই ভাইয়ের নাম হচ্ছে সুবান ভাই, আর চাচা আছে একজন আমাদের সাথে। তো আমরা যাচ্ছি ভিডিও করতে। এখন পার্ক সার্কাস যে ময়দানে আছি, খুব বড় একটা ময়দান। একটু চলুন একেবারে কি আমরা গিয়ে দেখাবো। আজকে এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু সেকেন্ড টাইম ভিডিও করছি আমি এই চ্যানেলটায়, মানে দ্বিতীয় নম্বর ভিডিও। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আনবো, নতুন নতুন ভিডিও। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আর আমরা কিন্তু চলেই এসেছি এই আজকে যেহেতু জুম্মার দিন, আর Waqf নিয়ে যেহেতু হচ্ছে, প্রচুর মানুষ হয়েছে, তো সব কিছু কিন্তু দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু চলে এলাম যেখানে হচ্ছে প্রচুর মানুষ কিন্তু হয়েছে, এখানে অনেক মানুষ হয়েছে কিন্তু। এই সাইডে এসো, এই সাইডে এসো।
कुरान मजीद में आज से 1400 साल पहले कहा था, क़द बदतिल बग़ज़ाउ मिन अफ़वाहिहिम व मा तुख़फ़ी सुदूरुहुम अकबर। जो बातें ये ज़बान से कह रहे हैं, इनके दिलों के अंदर जो बातें छुपी हुई हैं खतरनाक है।
প্রচুর মানুষ হয়েছে কিন্তু,
इस बिल के जरिए से वो हमारे दीन और मजहब को बर्बाद करना चाहते हैं। इस बिल के जरिए से हमारे
কিন্তু প্রচুর প্রচুর কিন্তু পুলিশ দিয়েছে, চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ, মানে প্রচুর পুলিশ দিয়েছে এখানে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক পুলিশ।
कोई भी कंट्रोवर्शियल मामले में ना जाए। मैं कुछ वॉलंटियर हज़रात से और हमारे दोस्तों से गुजारिश करता हूँ कि जाए और उनको
কিন্তু ঝামেলা কিন্তু শুরু হয়ে গেছে পুলিশের সাথে, দেখা যাচ্ছে।
আর এটা কিন্তু হচ্ছে পার্ক সার্কাস, একদম পুরো ফ্লাইওভারের সামনে।
ताकि बरादरान वतन को, खासकर एम्बुलेंस वगैरह को किसी तरह की कोई दुश्वारी ना हो, ताकि हमारे इस एहतजाज से आने वाले जो लोग आए हुए हैं, इनके आने की वजह से अगला को किसी तरह का कोई बात कहने का मौका न मिले, इसलिए हम सब ताकि बरादरान वतन को, खासकर एम्बुलेंस वगैरह को किसी तरह की कोई दुश्वारी ना हो, ताकि हमारे इस एहतजाज से आने वाले जो लोग आए हुए हैं, इनके आने की वजह से अगला को किसी तरह का कोई बात कहने का मौका न मिले, इसलिए हम सब आप ही को ये बिल वापस लेना पड़ेगा और हम मुसलमानों को और हिंदुस्तान के एक एक इंसानों को सुकून के साथ इस हिंदुस्तान में रहने का हमारा हक है और आप हमें रहने का हक दीजिए और हमें हकीकत के साथ इस हिंदुस्तान के अंदर रहने की हर तरह के आप ताउन और कोशिश कीजिए।
আর এটা কিন্তু হচ্ছে পার্ক সার্কাস, একদম পুরো ফ্লাইওভারের সামনে।
इन चंद बातों के साथ मैं अपनी बातों को ख़त्म कर रहा हूँ और गुजारिश कर रहा हूँ, आने वाले जितने भी हराम आए हैं।
এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মিছিলটা হবে, এখান থেকে কোথাও যেতে হবে না, এখানেই মিছিলটা হবে। মানুষ কিন্তু প্রচুর হয়েছে। আর এই আমার হাতে একটা ইয়ে আছে, এখানে লেখা আছে Waqf নিয়ে মানে প্রতিবাদ কি জন্য হচ্ছে সেগুলো লেখা হচ্ছে কিন্তু এখানে।
মুর্দাবাদ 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 মোদি মুর্দাবাদ মুর্দাবাদ মোদি মুর্দাবাদ মুর্দাবাদ মোদি মুর্দাবাদ মোদি মুর্দাবাদ মুর্দাবাদ মোদি মুর্দাবাদ মোদি মুর্দাবাদ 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 মোদি মুর্দাবাদ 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 মোদি মুর্দাবাদ মুর্দাবাদ মোদি মুর্দাবাদ।
সবাই কিন্তু একদম ওই ফ্লাইওভারের নিচে কিন্তু বসে পড়েছে।
वापस लो, वापस लो, Waqf बिल वापस लो, वापस लो, वापस लो, Waqf बिल वापस लो, वापस लो, वापस लो। मोदी छी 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 छी। Amit Shah boycott, Amit Shah boycott, Modi boycott.
ইনি কিন্তু শুয়ে পড়েছে এখানে। কিন্তু মোদি অমিত শাহ ফটো কিন্তু মানে ওই বিজলি দিয়ে বানিয়ে কিন্তু এখানে কিন্তু ধরানো হচ্ছে। মোদি অমিত শাহ ফটো এখানে কিন্তু বিজলি দিয়ে কিন্তু বানানো হয়েছে, বানিয়ে সেটাকে কিন্তু আগুন দিয়ে কিন্তু ধরিয়ে দিচ্ছে সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বন্ধুরা, এখানে যে প্রতিবাদ Waqf নিয়ে হচ্ছিল সেটা হয়ে গিয়েছে। যা সে সব এখন বাড়ি চলে গিয়েছে, আমরা সবাই বাড়ি যাচ্ছি। আর কি বলবো, প্রচুর মানুষ আজকে হয়েছিল আজকে ওখানে, যার কারণে ভিডিও ভালো করতে পারিনি, যতটুকু করতে পেরেছি এই পর্যন্ত। ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আবার আসবে খুব তাড়াতাড়ি। আর ভিডিওতে যদি কোনো রকম কিছু ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ছোট ভাই হিসাবে মাফ করবেন। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, পার্ক সার্কাস যে স্টেশন, স্টেশনের দিকে যাচ্ছি এখন।